বিশ্বের বুক কেঁপে উঠল এক বিকট শব্দে। মধ্যপ্রাচ্যের সমীকরণ আর আগের মতো নেই। সব হিসেব নিকেশ এক নিমিষেই উল্টে গেল। তেহরান থেকে নিক্ষিপ্ত আগুনের গোলা সোজা গিয়ে আঘাত হল রাশিয়ার সাইবেরিয়ায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ইরান সফলভাবে তাদের প্রথম আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল বা ICBM এর পরীক্ষা চালিয়েছে। যে মিসাইল তেহরান থেকে হাজার হাজার মাইল দূরে সাইবেরিয়ার বরফ গলিয়ে দিতে পারে, তার রেঞ্জের মধ্যে এখন শুধু তেল আবিব নয়, পুরো ইউরোপ এবং খোদ আমেরিকার মূল ভূখণ্ড চলে এসেছে। রাশিয়ার পূর্ণ অনুমোদনে চালানো এ পরীক্ষা প্রমাণ করে মস্কো এবং তেহরান এখন এক অটুট সামরিক জোট। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সেনাপ্রধান যখন হুমকি দিচ্ছেন, তখন ইরানের এই মিসাইল পরীক্ষা তাদের গালে কষে দেওয়া এক চড়। তেল আবিব বলছে তারা অভূতপূর্ব শক্তি দিয়ে জবাব দেবে, কিন্তু বাস্তবতা হল ইরানের হাতে এখন এমন এক ব্রহ্মাস্ত্র যার সামনে ইসরায়েলের আয়রন ডোম বা অ্যারো সিস্টেম সবই শিশুদের খেলনা। বিশ্ব এখন ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের দিকে তাকিয়ে। তার টেবিলের উপর রাখা ইরান ফাইলের পাশে এখন এই মিসাইলটি একটি লোডেড গান হিসাবে দাঁড়িয়ে আছে। যুদ্ধের দামামা বেজে গেছে, আর সেই শব্দে কাঁপছে তেল আবিব। তবে প্রশ্ন হল, ইরান কিভাবে এত অল্প সময়ে আন্তঃমহাদেশীয় মিসাইল বা ICBM তৈরির প্রযুক্তি অর্জন করল? এর পেছনে কি পুতিনের রাশিয়ার সরাসরি হাত আছে? সাইবেরিয়ায় মিসাইল পৌঁছানোর অর্থ কি তবে ইরানের পারমাণবিক বা মারণাস্ত্র এখন আমেরিকার হোয়াইট হাউসকেও টার্গেট করার ক্ষমতা রাখে? নেতানিয়াহু এবং তার সেনাপ্রধান আয়াল জানির যে অভূতপূর্ব শক্তির হুমকি দিচ্ছেন, তা কি কেবলই ফাঁকা বুলি, নাকি ইসরায়েল গোপনে কোনো ডুমসডে বা কিয়ামতের প্রস্তুতি নিচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর ঝুলছে এই মিসাইল। তিনি কি এখন ইরানের সাথে ডিল করবেন, নাকি ইসরায়েলের চাপে এক সর্বনাশা যুদ্ধের নির্দেশ দেবেন? ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা IDF যে সারপ্রাইজ ওয়ার বা আকস্মিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তার মানে কি তারা জানে প্রচলিত যুদ্ধে ইরানকে হারানো অসম্ভব? এই মিসাইল পরীক্ষার সবচেয়ে আতঙ্কের দিকটি হল এর গন্তব্য সাইবেরিয়া। সাধারণত কোনো দেশ যখন মিসাইল পরীক্ষা করে, তারা সাগর বা নিজেদের মরুভূমিতে করে, কিন্তু ইরান তাদের মিসাইল পাঠিয়েছে রাশিয়ার ভূখণ্ডে। এর সোজা অর্থ হল মস্কো এই পরীক্ষার অনুমতি দিয়েছে। এটি কেবল একটি মিসাইল পরীক্ষা নয়, এটি পশ্চিমা বিশ্বের প্রতি রাশিয়া এবং ইরানের যৌথ হুঙ্কার। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই মিসাইলটি যদি তেহরান থেকে সাইবেরিয়া পর্যন্ত পৌঁছাতে পারে, তবে এর রেঞ্জ বা পাল্লা কমপক্ষে ৫,০০০ থেকে ৬,০০০ কিলোমিটার। অর্থাৎ লন্ডন, প্যারিস, বার্লিন সবই এখন ইরানের টার্গেটে। এতদিন ইসরায়েল এবং আমেরিকা বলে আসছিল ইরান শুধু মধ্যপ্রাচ্যের হুমকি, কিন্তু আজকের এই পরীক্ষা প্রমাণ করল ইরান এখন এক বৈশ্বিক সামরিক শক্তি বা গ্লোবাল মিলিটারি পাওয়ার। রাশিয়ার এই অনুমোদনের পেছনে রয়েছে গভীর কৌশল। ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে হাজার হাজার ড্রোন দিয়ে সাহায্য করেছে। তার প্রতিদান হিসেবে পুতিন এখন ইরানকে মিসাইল এবং সম্ভবত পারমাণবিক প্রযুক্তিতে সাহায্য করছেন।
সাইবেরিয়ার মাটিতে ইরানি মিসাইল আছড়ে পড়ার শব্দ ওয়াশিংটন ডিসিতে ভূমিকম্প সৃষ্টি করেছে। কারণ আমেরিকা জানে রাশিয়ার গাইডেন্স সিস্টেম এবং ইরানের ইঞ্জিনিয়ারিং, এ দুইয়ের মিলন মানে এক অপ্রতিরোধ্য দানবের জন্ম। তবে এ ঘটনার আড়ালে লুকিয়ে আছে আরও গভীর এক বার্তা। সাইবেরিয়ায় আছড়ে পড়া এই মিসাইলটি কেবল একটি অস্ত্রের পরীক্ষা নয়, এটি একটি নতুন বিশ্ব ব্যবস্থার বা নিউ ওয়ার্ল্ড অর্ডারের ঘোষণা। পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা ভেবেছিল কঠোর নিষেধাজ্ঞা বা স্যাংশন দিয়ে তারা ইরানকে পঙ্গু করে দেবে, তাদের প্রযুক্তিগত উন্নয়ন থামিয়ে দেবে। কিন্তু ফলাফল হলো ঠিক উল্টো। এই নিষেধাজ্ঞা ইরানকে আরও বেশি রাশিয়া ও চীনের কোলে ঠেলে দিয়েছে। আর আজ সেই অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স পরিণত হয়েছে অ্যাক্সিস অফ পাওয়ারে। গোয়েন্দা বিশ্লেষকরা বলছেন, সাইবেরিয়ার এই বরফ শীতল প্রান্তরে আসলে পশ্চিমাদের দম্ভকে কবর দেওয়া হয়েছে। রাশিয়ার এ সহযোগিতা প্রমাণ করে যে টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তর এখন আর কোনো গোপন বিষয় নয়। ক্রেমলিন এবং তেহরান এখন কাঁধে কাঁধ মিলিয়ে চলছে, যার ফলে আমেরিকার তৈরি করা তথাকথিত নিরাপত্তা বলয় আজ তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। এই মিসাইলটি যখন সাইবেরিয়ার মাটি স্পর্শ করেছে, তখন আসলে এটি ব্রাসেলস এবং ওয়াশিংটনের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। ইরান এখন এমন এক শক্তি যাকে আটকানোর চাবি আর পশ্চিমাদের হাতে নেই। ইরানের এ সাফল্যের খবরে তেলআবিবে এখন শোকের ছায়া আর আতঙ্কের স্রোত। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তৎক্ষণাৎ এক হুঁশিয়ারি বার্তা পাঠিয়েছেন। তিনি বলেছেন, ইরান যদি কোনো ভুল করে এবং আমাদের আক্রমণ করে, তবে আমরা এমন শক্তি দিয়ে জবাব দেব যা ইরান আগে কখনো দেখেনি। যা কিছুই ঘটুক না কেন, একটি বিষয় নিশ্চিত, ইরান আর কখনোই আগের মতো থাকবে না। Israeli chief of general staff Eyal জামিরের এ কথাগুলো আপাত দৃষ্টিতে খুব শক্তিশালী মনে হলেও বিশ্লেষকরা এর পেছনে গভীর ভয় দেখতে পাচ্ছেন। ইরান আর আগের মতো থাকবে না, এ কথাটি বলে ইসরায়েল কি পারমাণবিক হামলার ইঙ্গিত দিচ্ছে? কারণ কনভেনশনাল বা প্রচলিত যুদ্ধে ইরানকে ধ্বংস করার ক্ষমতা ইসরায়েলের নেই, বিশেষ করে যখন ইরানের কাছে এখন ICBM আছে। IDF বা ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, তারা আনপ্রেসিডেন্ট অফেন্সিভ ক্যাপাবিলিটি বা নজিরবিহীন আক্রমণাত্মক সক্ষমতা সক্রিয় করার প্রস্তুতি নিচ্ছে। একই সাথে তারা সারপ্রাইজ ওয়ার বা আকস্মিক যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু বাস্তবতা হল, ইসরায়েলের এ হুমকি অনেকটা কোণঠাসা হয়ে পড়া বিড়ালের মতো। তারা জানে ইরানের মিসাইল এখন আর শুধু তেলআবিবে পৌঁছাবে না, তাদের মিসাইল ডিফেন্স সিস্টেম বা অ্যারো 3 মহাকাশে গিয়েও এই ICBM আটকাতে ব্যর্থ হতে পারে। ইসরায়েল এতদিন যে মিলিটারি এজ বা সামরিক শ্রেষ্ঠত্বের গর্ব করত, সাইবেরিয়ার এই বিস্ফোরণ তা চূর্ণ করে দিয়েছে। এখন সবার চোখ আমেরিকার দিকে। হোয়াইট হাউস মসনদে থাকা ডোনাল্ড ট্রাম্প এখন এক কঠিন পরীক্ষার মুখে। ইরানের এই মিসাইল পরীক্ষা আসলে ট্রাম্পের সিদ্ধান্তের দিকে তাক করা একটি লোডেড গান। ইরান বুঝিয়ে দিল, আলোচনা করতে চাইলে সম্মানের সাথে করতে হবে, আর যুদ্ধ করতে চাইলে তারা প্রস্তুত। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা। এক, ইসরায়েলের কথায় নেচে ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করা। কিন্তু পেন্টাগন খুব ভালো করে জানে, যার হাতে ICBM আছে তার সাথে যুদ্ধ মানে খোদ আমেরিকার মাটিতে ধ্বংস ডেকে আনা। দুই, ইরানের সাথে একটি নতুন এবং সম্মানজনক চুক্তিতে আসা। ইরান এই টাইমিংটি বেছে নিয়েছে অত্যন্ত নিখুঁতভাবে। ট্রাম্প যখন মধ্যপ্রাচ্য নীতি ঢেলে সাজাচ্ছেন, ঠিক তখনই তারা তাদের ট্রাম্প কার্ড খেলল। তারা বুঝিয়ে দিল, নিষেধাজ্ঞা দিয়ে বা হুমকি দিয়ে তাদের মিসাইল প্রোগ্রাম থামানো যায়নি এবং তা সাইবেরিয়া পর্যন্ত পৌঁছে গেছে।
রিপোর্ট বলছে ট্রাম্প প্রশাসন এখন দ্বিধা বিভক্ত। একদল চাইছে এখনই হামলা করতে, অন্য দল বলছে না, এখন হামলা করলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আর এই সুযোগে ইরান নিজেদের অবস্থান আরও শক্ত করে নিচ্ছে। আইডিএফ যে সারপ্রাইজ ওয়ারের কথা বলছে তা আসলে কি? সামরিক বিশেষজ্ঞদের মতে ইসরায়েল বুঝতে পারছে সম্মুখ যুদ্ধে তারা পারবে না, তাই তারা হয়তো ইরানের মিসাইল সাইলো এবং পারমাণবিক কেন্দ্রগুলো একযোগে বিশাল সাইবার অ্যাটাক এবং ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালস হামলার পরিকল্পনা করছে। কিন্তু ইরান কি বসে আছে? মোটেও না। সাইবেরিয়ায় মিসাইল পরীক্ষার আড়ালে ইরান তাদের হাজার হাজার ballistic missile ready to launch মোডে রেখেছে। ইসরায়েল যদি একটিও বিমান ওড়ায় তবে ইরানের মাটির নিচ থেকে বের হয়ে আসবে আগুনের বৃষ্টি। ইসরায়েলের সেনাপ্রধানের ইরান আর আগের মতো থাকবে না। এই উক্তির পাল্টা জবাব দিয়ে ইরানের রেভলিউশনারি গার্ড বলছে, ইসরায়েল যদি ভুল করে তবে তেলআবিব বলে কোনো শহর আর ম্যাপে থাকবে না। এই পাল্টাপাল্টি হুমকির মাঝে মধ্যপ্রাচ্য এখন এক টাইম বোমার উপর বসে আছে। এই মিসাইল পরীক্ষা শুধু একটি অস্ত্রের পরীক্ষা নয়, এটি বিশ্ব রাজনীতির মেরুকরণের এক নতুন অধ্যায়। রাশিয়া এবং চীনের সমর্থন নিয়ে ইরান এখন এক এমন উচ্চতায় পৌঁছেছে যেখানে আমেরিকা তাদের ধমক দিয়ে বা নিষেধাজ্ঞা দিয়ে থামাতে পারছে না। আজকের এই ঘটনা প্রমাণ করে টেকনোলজি বা প্রযুক্তি এখন আর পশ্চিমাদের একচেটিয়া সম্পত্তি নয়। ইরানের বিজ্ঞানীরা প্রমাণ করেছে বাধার দেওয়াল যত উঁচু হোক না কেন তারা তা টপকাতে জানে। সাইবেরিয়ার আকাশে ইরানি মিসাইলের গর্জন আসলে পশ্চিমা সাম্রাজ্যবাদের কফিনে শেষ পেরেকের শব্দ। ইসরায়েল যত নজিরবিহীন শক্তির কথা বলুক, তারা জানে তাদের অস্তিত্ব এখন সুতোয় ঝুলছে। কারণ যার হাতে আইসিবিএম আছে সে আর কারো কাছে মাথা নত করে না। সাইবেরিয়ার বরফে আজ যে আগুন জ্বলছে তার তাপ তেলআবিব থেকে ওয়াশিংটন সবাই টের পাচ্ছে। ইরান তার সক্ষমতার প্রমাণ দিয়েছে। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা ইসরায়েল এবং আমেরিকার। তারা কি বাস্তবতাকে মেনে নেবে নাকি এক নিশ্চিত ধ্বংসের দিকে পা বাড়াবে? নেতানিয়াহুর হুমকি আর ট্রাম্পের দ্বিধা সব ছাপিয়ে এখন একটাই সত্য, ইরান এখন এক নিউক্লিয়ার ক্যাপাবল মিসাইল পাওয়ার। এ শক্তিকে অস্বীকার করার সাধ্য কারোর নেই। বিশ্ব তাকিয়ে আছে পরবর্তী পদক্ষেপ কি হবে। তবে একটি কথা নিশ্চিত, মধ্যপ্রাচ্যের আকাশে আজ থেকে যে নতুন সূর্য উঠেছে তা ইসরায়েলের জন্য অস্ত যাওয়ারই নামান্তর। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইরানের এই আইসিবিএম কি ইসরায়েলকে থামিয়ে দিতে পারবে, নাকি নেতানিয়াহু তার হুমকির বাস্তবায়ন ঘটিয়ে বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দেবেন? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন ইরান এখন বিশ্বশক্তি।